মোহাম্মদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাঁচ পাঁচজনকে যদি না আল্লাহ সৃষ্টি করতেন, আসমান জমিন কিছু সৃষ্টি করতেন না আল্লাহ। এখনকার জামানায় আমরা নবীকে মানি না, হাসানকে মানি না, হোসেনকে মানি না, আলীকে মানি না, ফাতেমাকে মানি না, তাদের উপর আজে বাজে কথা বলি। তো ভাই জেনে শুনে বলা ভালো, না জেনে বলা ঠিক না তো। কিন্তু পাঁচ পাঞ্জাতনকে না মানলে আল্লাহকে পাওয়া যাবে না। তুমি যতই হজ করো আর যাকাত দাও, রোজা করো, নামাজ পড়ো। তাই আসুন একটা কালাম, এক ভাই সাহেব আমার কাছে ফরমাস করেছিলেন, এই কালামটা কালু চাচা গাইতো, আমার বললো ওই কালামটা গাইবেন। তাই হাজি হয়ে কি লাভ রে ভাই, যদি তোর মনের গলদ না কাটে, আর ভাঙন এনে বন্ধু আমার যদি জমি বাড়ায় সব মাঠে, যদি সংযত না হই এ মনে আমি মিথ্যা কথার হার মাটি, আর কেমন হাজি হলাম আল্লাহ, হলো কি মোর হজ খাটি। যদি হাতে গিয়ে পাল্লা ধরে, যদি হাতে গিয়ে পাল্লা ধরে বিকাই যদি আমার মাল, ওজনে একটু কমতি দেব, এই যদি হয় আমার তাল, তাহলে দরকার নাই ভাই এমন হাজিতে এই দুনিয়ার বাজারে। এই চেয়েও যদি আল্লাহ আমার দোজকে দিন কাটে, এমন হাজির তো দরকার নেই ভাই। হজ করতে যাওয়া মানে মরতে যাওয়া, সাথে করে কাপড় নিয়ে যাওয়া, জানেন তো। সে সেখানে আল্লাহ নিশ্চয় করে তো ভালো, আর না করে তো বাইরের জল নাম। মরা মানুষের মতো মরা কামা নিতে হবে, কোনো বাজারে যাওয়া যাবে না, কোনো পার্টি করা যাবে না, কিচ্ছু করা যাবে না। আর এখন হাজি হয়েছে, এটা সেরে ওটা সেরে অনেক কিছু করছে, তারা ব্যবসা করছে, কিন্তু হাজির হয় না। আর হাজির একটা মর্তবা আছে, তুমি যে হাজির হয়েছো, তুমি যখন খাবে তোমার চারিধারে চল্লিশটা করে ঘর দেখতে হবে তাদের খাওয়া হয়েছে কিনা, তাদের দেখে তারা তোর মুখে ভাত তুলতে হবে। সে হাজি আছে, পয়সা আছে বলে হাজি হচ্ছে, কোনো কিছু হবে না। তাই যার লোক দেখানো নামাজ পড়া, যার লোক দেখানো নামাজ পড়া, ভিতরে শয়তানি চাল, সে কি পায় রে খোদার দিদার, আয় রে সে কি পায় রে খোদার দিদার, আয় রে সে কি পায় রে খোদার দিদার। যার লোক দেখানো নামাজ পড়া, যার লোক দেখানো নামাজ পড়া, ভিতরে সয়তানের চাল, সে কি পায় রে খোদা দিদার? আয় গো, সে কি পায় রে খোদা দিদার? আয় গো, সে কি পায় রে খোদা দিদার? আগে এমন খাটি করো, তারপরে পীর ধরো। আগে এমন খাটি করো, তারপরে পীর ধরো। যার তরিকের ভেদ শিখে সেবা করো, যার তরিকের ভেদ শিখে সেবা করো। আগে এমন খাটি করো, তারপরে পীর ধরো। যার তরিকের ভেদ শিখে সেবা করো তার। যে তোমার যে তোমার কোর্টের উকিল তোর হয়ে করবে বিচার, পুলসিরাতে যেদিন হবি আয় রে, পুলসিরাতে যেদিন হবি। যার লোক দেখানো নামাজ পড়া, যার লোক দেখানো নামাজ পড়া, ভিতরে শয়তানের চাল, সে কি পায় রে খোদার দিদার? আয় রে, সে কি পায় রে খোদার দিদার?
মাথায় টুপি মুখে দাড়ি, অন্তর হারামের ছুরি। মাথায় টুপি মুখে দাড়ি, অন্তর হারামের ছুরি। রাতের বেলা কর চুরি, দিনে থাকো হুশিয়ার। রাতের বেলা কর চুরি, দিনে থাকো হুশিয়ার। মাথায় টুপি মুখে দাড়ি, অন্তর হারামের ছুরি। রাতের বেলা কর চুরি, দিনে থাকো হুশিয়ার। খোদা এই সমস্ত, খোদা এই সমস্ত বিচার করে জাহান্নামে দেবে তার নামাজ কালাম সব হবে বেকার। আয় রে, নামাজ কালাম সব হবে বেকার। খোদা এই সমস্ত বিচার করে, খোদা এই সমস্ত বিচার করে জাহান্নামে দেবে তার নামাজ কালাম সব হবে বেকার। আয় রে, সে কি পায় রে খোদা রদি। আর মানব কলে মুর্শিদ বলে আজাজিলকে চেনো না, আজাজিলকে না চিনিলে সাধন সিদ্ধ হবে না। মানব কলে মুর্শিদ বলে আজাজিলকে চেনো না, আজাজিলকে না চিনিলে সাধন সিদ্ধ হবে না। আজাজিল যে থাকে কোথা শুনলে ঘুরে যাবে মাথা, আজাজিল যে থাকে কোথা শুনলে ঘুরে যাবে মাথা। দমের সাথে কয় সে কথা জেনে তাকে জানো না, দমের সাথে কয় সে কথা জেনে তাকে জানো না। তো ভাই, আমরা তো আল্লাহর বান্দা না, আল্লাহর বান্দা নবীর উম্মত। তাই প্রথম কার নাম করবো? আল্লাহর নাম করবো, তারপর রসুল আলীর নাম করবো। এখনকার জামানায় আগে শয়তানের নাম করে আল্লাহর নাম না করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আমি আল্লাহর বান্দা, আল্লাহর নাম আগে না করে শয়তানের নাম নিচ্ছি। শয়তান তো আমাকে পেরে এমনি পেরে ফেলবে, এমনিতে জব্দ করে ফেলবে। আল্লাহ যদি আমার দিলের মধ্যে আছে তাকে আগে আয় করতে হবে। তাই আজাজিল কেন শয়তান হলো? সে তো খোদার ভক্ত ছিল। আজাজিল কেন শয়তান ছিল? সে তো খোদার ভক্ত ছিল। তার মতো ভক্ত খোদার ছিল না আর, তাহার মতো ভক্ত খোদা ছিল না কেউ আর। তো ভাই, এমন কোন জায়গা ছিল না আজাজিলের সেজদা দিতে, কোন জায়গা বাকি ছিল না সেখানে সেজদা দেয়নি। কিন্তু আল্লাহর হুকুম না মেনে সে শয়তান হয়ে গেল। আল্লাহ তাকে শয়তান বলল। তো আল্লাহ তাকে শয়তান বলেছে, আমাদের শয়তান বলার অধিকার আল্লাহ দেয়নি। সে আল্লাহর হুকুম মানেনি বলে। কেন? এই আদমকে সেজদা করেনি বলে তাকে শয়তান বলে আখ্যায়িত করলো আল্লাহ। আর এখন আমরা বলছি পীরের দরবারে সেজদা করা সেরে, বাবার পায়ে সেজদা করা সেরে, সে আদমের পায়ে সেজদা করলো না বলে সব ফেরেশতা সেজদা করলো, আদমের সেজদা করলো না বলে তাকে শয়তান বলে আখ্যায়িত করলো। দেখেছেন? তাই আজাজিল কেন শয়তান হলো? সে তো খোদার ভক্ত ছিল। আজাজিল কেন শয়তান হলো? সে তো খোদার ভক্ত ছিল। তার মতো ভক্ত খোদা ছিল না কেউ আর, তার মতো ভক্ত খোদা ছিল না কেউ আর। খোদার ভক্তের মতো ভক্ত হইলে আহা আজাজিল আর খোদার হুকুম না মানিয়া, আজাজিল খোদার হুকুম না মানিয়া, খোদার হুকুম না মানিয়া হইল সে গুনাহগার। সাধন ভজন সব হলো বেকার, আয় সাধন ভজন সব হলো বেকার, আয় সাধন ভজন সব হলো বেকার। সে খোদার হুকুম না মানিয়া, আজাজিল খোদার হুকুম না মানিয়া হইল সে গুনাহগার। সাধন ভজন সব হলো বেকার, আয় সাধন ভজন সব হলো বেকার। শেষ কথা, নমরুদের কুবুদ্ধি গুণে খলিলকে ফেলে আগুনে, নমরুদের কুবুদ্ধি গুণে খলিলকে ফেলে আগুনে, সেই আগুন নেবায় স্মরণ পাক পরওয়ারদিগার, সেই আগুন নেবায় স্মরণ পাক পরওয়ারদিগার।
নমরুদের কুবুদ্ধি গুণে খলিলকে ফেলে আগুনে, নমরুদের কুবুদ্ধি গুণে খলিলকে ফেলে আগুনে, সে আগুন নেওয়া সন্ন্যাস পরওয়ারদিগার, সে আগুন নেওয়া সন্ন্যাস পরওয়ারদিগার। খোদার ভক্তের মতো ভক্ত হইলে, খোদার ভক্তের মতো ভক্ত হইলে সে হয় জান্নাতের হকদার, তবে পাশে খোদার দিদার। আরে তবে পাশে খোদার দিদার, আরে তবে পাশে খোদার দিদার। খোদার ভক্তের মতো ভক্ত হলে, খোদার ভক্তের মতো ভক্ত হইলে সে হয় জান্নাতের হকদার, তবে পাশে খোদার দিদার। আরে তবে পাশে খোদার দিদার। যার লোক দেখানো নামাজ পড়া, যার লোক দেখানো নামাজ পড়া, ভিতরে সয়তানের চাল, সে কি পায়রে খোদার দিদার? হায় সে কি পায়রে খোদার দিদার? হায় সে কি পায়রে খোদার দিদার?